নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দাওয়াবিনু ইনদাল্লাহি সালাসা, আল্লাহর কাছে তিন ধরনের মামলা উঠবে। তার ভিতরে এক ধরনের মামলা হলো শিরক সংশ্লিষ্ট মামলা, এটা জামিনের অযোগ্য, ক্ষমার অযোগ্য, সরাসরি জাহান্নাম। এজন্য শিরক থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে, এক। দ্বিতীয় হলো বান্দার হক নষ্ট করা যাবে না। ওই যে আজকে চারটা পয়েন্ট বলেছি, দুইটা পয়েন্ট এর মধ্যে চলে আসছে। দেখেন, বান্দার হক নষ্ট করা যাবে না, মানুষের অধিকার যদি নষ্ট করেন, কিয়ামতের দিন আল্লাহ নিজেও বলবেন যে এই মামলা আমি নিষ্পত্তি করব না, যার অধিকার নষ্ট করেছো তার কাছে এই মামলার এখতিয়ার, তিনি চাইলে মাফ করবেন, আর কিয়ামতে কেউ কাউকে মাফ করবে না, নিজের বাবাও ছেলে মেয়েকে মাফ করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। এই জন্য ভাইরা আমার, যদি গুনাহ করেও সোজা জান্নাতে যেতে চান, এক, শিরক থেকে বেঁচে থাকবেন, দুই, মানুষের হক নষ্ট করবেন না, আর তিন, সর্বক্ষণ তওবাকে নবায়ন করবেন। কিছুক্ষণ পর পর বা প্রতিদিনই আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাপ চাইবেন এবং চেষ্টা করবেন গুনাহ ছাড়ার। এই কসরত যদি করতে করতে থাকেন, ইনশাআল্লাহ আশা করা যায় পাপের পরেও আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দিবেন। জি,
আল্লাহুম্মা আমিন। এবারে প্রশ্নটি হলো যে বিধর্মীর ঘরে সেহরি খেয়ে রোজা রাখলে রোজা হবে কিনা?
বিধর্মীর ঘরের সাহরি খেয়ে রোজা খায় রাখলে রোজা হবে কিনা? ভাই, রোজা হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। আপনি কোথায় খাচ্ছেন এটার কোনো গুরুত্ব নাই, আপনি কি খাচ্ছেন সেটার গুরুত্ব। ইমাম সাহেবের বাসায় বসে যদি শুকরের গোশত খান, সেটা কি হালাল হবে? অতএব কার বাসায় খাচ্ছেন, মুসলমান না অমুসলমান, ভালো মানুষ না খারাপ মানুষ, এগুলো দেখার বিষয় না। দেখার বিষয় হলো কি খাচ্ছেন। আমাদের দেশে দেখা যায় অনেকে প্রশ্ন করে যে হিন্দুর দোকানে খাওয়া যাবে কিনা। ওই একই লোক হারাম খাইতেছে সারাদিন, ওখানে জিজ্ঞাসা করে না যে হারাম খাওয়া যাবে কিনা। ঠিক না বে ঠিক? ভাইরা আমার, হিন্দুর দোকানে বা অন্য ধর্মের মানুষের দোকানে বা তার বাসায় খেলে কোনো অসুবিধা নাই, জায়েজ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ইয়াহুদিদের বাসায় খাবার খেয়েছেন, তাকে দাওয়াত দেওয়া হয়েছে, এজন্য এটা নাজায়েজ নয়। তবে হ্যাঁ, আপনি কি খাচ্ছেন, হারাম খাচ্ছেন কিনা, এটা হলো মূল বিষয়। জি,
আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন একজন ভাই যে বিশ্বে বিভিন্ন দেশসহ মুসলিম উম্মার যে বিভক্তি, অবনতি এবং ধ্বংসের কি কি কারণ আপনি মনে করেন?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজ মুসলিমরা পরাজিত না বিজয়ী? বাহ্যিকভাবে আমাদের বুকটা কি খুব টান টান করে আমরা দাঁড়াইতে পারি না মাথা নিচু অনেকটা? এর কারণ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা সময় আসবে যে অমুসলিমরা, আল্লাহর দুশমনরা, অন্য ধর্মের অনুসারীরা বা আল্লাহকে অস্বীকারীরা তোমাদেরকে ধ্বংস করার জন্য একে অন্যকে ডাকাডাকি করবে।
তারা ডাকাডাকি করবে কিরকম? কামা তুদা আল আকালাতু ইলা কাসআতিহা, খাদকরা যেরকম খাবার দাবার টেনে হিঁচড়ে নিজেরা ভাগযোগ করে খায়, তোমাদের এরকম ভাগযোগ করে খাবে। সাহাবা একরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি আমাদের মুসলমানদের এই পরিণতি কেন হবে? আমাদের সংখ্যা কি কম হয়ে যাবে সেজন্য? নবীজি বলেছেন না, বাল আনতুম ইয়াউমা ইযিন কাসীর ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তোমরা সেদিন সংখ্যায় অনেক থাকবে, কিন্তু বানের পানির মতো তোমাদের কোনো মূল্য থাকবে না, খড়কুটোর মতো ভেসে চলে যাবে, কোনো মূল্য তোমাদের থাকবে না। সাহাবীদের যুগে এক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাধারণ সাহাবীর দিকে তাকানোর ক্ষমতা কোনো অমুসলিমের ছিল না। আর এখন মুসলমান পরিচয় দিতেও অনেকটা কুণ্ঠাবোধ করতে হয় অনেক ক্ষেত্রে, ঠিক না বেঠিক? এই অবস্থা হবে যে নবীজি আগেই বলে গেছেন। কারণ কি? তিনি বলেছেন তার কারণ হলো তোমাদের ভেতরে ওয়াহান ঢুকবে। ওয়াহান জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ ওয়াহান কি জিনিস? তিনি বলেছেন হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মউত, দুনিয়ার মোহ। আপনি দেখেন সমস্ত মুসলমান এখন হুজুর বলেন আলেম বলেন সবাই পয়সা ছাড়া আর কিছু বুঝে না, ঠিক না বেঠিক? সবাই হাজী সাহেব গাজী সাহেব সব সাহেবের শুধু পয়সা চাই, দুনিয়া দুনিয়া দুনিয়া। দুনিয়ার মোহ যখন ভরে যাবে মুসলমানদের মধ্যে, আর মৃত্যু ভীতি এটা যখন অনেক বেশি হয়ে যায় মানুষের মধ্যে, তখন লাঞ্ছনা অবধারিত হয়ে যাবে। অতএব এটি একটি কারণ। আরেকটি কারণ হলো, শাখা কারণ হলো কোরআন এবং হাদিসের ইলমের কোনো চর্চা নাই। আজ মুসলমান নামে ইসলাম সম্পর্কে কোনো ধারণা আমাদের মধ্যে নাই, তাওহীদ আমাদের মধ্যে নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতির অনুসরণের গুরুত্ব আমাদের মধ্যে নাই। আমরা ঐক্যের গুরুত্ব বুঝি না। যদি বুঝতাম তাহলে এক অন্যের বিরুদ্ধে বিষোদ্গার করতাম না। এক টেলিভিশন আরেক টেলিভিশনের মাসআলার বিরুদ্ধে, এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে, এক মুসলমান অন্য মুসলমানের বিরুদ্ধে, এক হুজুরের ভক্তরা অন্য হুজুরের ভক্তদের গোষ্ঠী ফেসবুকে অনলাইনে অফলাইনে উদ্ধার করে কি করে না? ভাইরা আমার, এই কাজগুলো খুব সওয়াবের কাজ না গুনার কাজ? তো এগুলো আমাদের অধপতনের অন্যতম কারণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই অবস্থা থেকে উত্তরণের পথ খুঁজে পাওয়ার তৌফিক নসিব করুন।
আমিন।